Hello everyone, welcome back to my new another video. Good morning. আর এখন বাজছে সকাল পাঁচটা, আর আমি রোজকারের মতো উঠে পড়েছি চারটা পঁয়তাল্লিশে। আর এখন আমি কিচেনে আছি, তো ভাবলাম তোমাদেরকে একবার বাইরের ভিউটা দেখিয়ে দিই। হালকা হালকা মেঘ করে এসছে। বেশ কয়েকদিন রুটি তরকারি দেওয়াতে অ্যাঞ্জেলের মুখটা একদম ভারী হয়ে গেছে, তো আজকে বলেই দিয়েছিল যে মা কিছু স্পেশাল দেবে। আর ওর স্পেশাল মানে জানোই প্রত্যেকটা বাচ্চার একই ধরনের খাবার, চাইনিজ কিছু। তো আজকে আমি সব রকম সবজি দিয়ে, যত সবজি ছিল সব রকম সবজি দিয়ে পাস্তা বানিয়ে দিচ্ছি ওকে টিফিনে। এটা ও খুব ভালোভাবে খেয়ে আসে, এমনিতেও টিফিন ফিনিশ করেই আসে, তবে এটা ওর বেশি পছন্দ। তো যাই হোক, ওর টিফিন আমি রেডি করে ফেললাম। তারপর এখানে আমি যেটা সকালে মর্নিং ড্রিঙ্কটা নিই সেটাও আমার রেডি হয়ে গেছে, মেথির জল। রোজ রাতে প্রায় এক চামচ মতো মেথি আমি ভিজিয়ে রাখি, সকালবেলায় দু তিনবার ফুটিয়ে নিয়ে এটা হালকা ওয়ার্ম থাকতে থাকতেই খেয়ে নিই। এটাতে হজম শক্তিও বাড়ায় আর শরীরটাও খুব ভালো রাখে। তো যাই হোক, Angel উঠে একদম রেডি হয়ে গেছে, ওকে চকোস খেতে দিয়ে দিয়েছি। তবে আজকে একটা আমার খুব বড় মিস্টেক হয়ে গেছে, সেটা তোমাদেরকে বলছি। তো তার আগে ওর এই পুচকি পুচকি চুলে বিনুনি বাঁধতে হবে। এদের স্কুলে কি যে নিয়ম, একটু চুল বড় হলে মোটামুটি পনি বানাতেই হবে, বাঁধা চলবে না, আগের দিনই কমপ্লেন করেছে। তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছি, কারণ ফার্স্ট টাইম বানাতে একটু টাইম লাগবে। আর যে ভুলটা হয়েছে সেটা হলো, দেখো একটু আগে তোমরা দেখলে ব্লু কালারের ড্রেসে ছিল আর এখন হাউস ড্রেসে, কারণ আমারই মিস্টেক, কারণ আমার ক্লাস টু এরটাই মনে আছে যে সপ্তাহে একদিন হাউস ড্রেস, যে এখন ক্লাস থ্রিতে দুদিন হয়ে গেছে সেটা আমার আর খেয়াল নেই। তো পরে আবার চেঞ্জ করাতে হলো ওকে। তো ফাইনালি রেডি সেডি হয়ে আমরা দুজন বেরিয়ে গেছি। আর অ্যাঞ্জেলের ব্যাগ তো আর বলতেই হবে না, যা ভারী। তারপর একটু লেট হয়ে গেছে ড্রেস চেঞ্জ করতে করতে, আর এদিকে বাসও চলে এসেছে। তো চলো অ্যাঞ্জেলকে টাটা বাই বাই করে আমিও বাড়ির দিকে রওনা হই। আর তোমরা ভিডিওটার সাথে থেকো, তোমাদেরকে আজকে সবটাই শেয়ার করব। অনেকদিন পর Daily Vlog আবার নিয়ে এসেছি তোমাদের কাছে। তো এখন অ্যাঞ্জেলকে ছেড়ে এসে আমি আবার ড্রেস চেঞ্জ করে চলে এসেছি এক্সারসাইজ করার জন্য, যেটা আমি রোজ করি সকালবেলায়। রোজ বলতে মানডে টু ফ্রাইডে তো করি, কারণ অ্যাঞ্জেলের স্কুল থাকে, যার কারণে আমাকে সকালে উঠতে হয়। আর স্যাটারডে সানডেটা আমি বিকেলবেলায় করি, কারণ ভোরে উঠতে পারি না। আর বেশ কয়েকদিন এত পরিমাণ গরম বেড়েছে, মানে অ্যাঞ্জেলকে যখন ছাড়তে যাই ওদের ছটা কুড়িতে বাস আসে, মানে তখনও মানে রোদ এত, মনে হয় যেন সকাল আটটা নটা বাজছে। আর আমি ম্যাক্সিমাম ছাদেই এক্সারসাইজ করি, বাট এই রোদের জন্য আমাকে রুমেই করতে হয়। তো যাই হোক, আধ ঘন্টা মতো এক্সারসাইজ করলাম, শরীরটা একটু ভালো লাগলো, তো এনার্জিও এলো মোটামুটি একটু, কারণ অনেক ভোরে উঠতে হয় জানো তোমরা। তো আমি আগে জলখাবার বানিয়ে নিলাম। আজকে জলখাবারে হচ্ছে কুমড়ো আলুর তরকারি আর রুটি। আর দুপুরে কি কি বানাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্টেই বানিয়ে নেব আলু আর সজনে ডাঁটার তরকারি সর্ষে বাটা দিয়ে। এটা আমাদের ডেলি হয়, এখন গোটা চৈত্র মাস চলবেই। তারপর এখানে একদিকে ডালটা বসিয়ে দিচ্ছি। ডাল আর সজনে ডাঁটা হতে হতে এদিকে একটু মশলাটা রেডি করে রাখি চলো। তো মশলার মধ্যে আদা পেঁয়াজ রসুন তো পেস্ট আছেই, তার মধ্যে বাকি মশলাগুলো একটু রেডি করে রেখে দিই, তাহলে মশলার কালারটা খুব ভালো আসে যখন ভাজা হয় তেলে। তো এটা আজকে বানাবো এঁচড়, তো তার জন্য মশলার প্রিপারেশন চলছে আর কি। এঁচড়টা দেখো কত সুন্দর, পুরো শ্বাসযুক্ত একদম। আর এই মাছটাকে কি বলে আমি মাছটার নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো প্লিজ কমেন্টে জানিও। তো পুরো রান্না যদি দেখাতে যাই তাহলে তো ভ্লগ একদম শেষই হতে চাইবে না। তো চলো ঝটপট রান্না বান্না করে স্নান সেরে তোমাদেরকে দেখাচ্ছি কি বানিয়েছি। তো চলো চুটকির মধ্যে আমি চলে এলাম সবকিছু রেডি করে। দেখো এখানে এঁচড় তরকারি রেডি, এখানে সজনে ডাঁটার তরকারিও রেডি, এখানে ডালটা আছে পরে ছঁক লাগাবো। আর এদিকে হচ্ছে মাছের আলু বেগুন দিয়ে একটা তরকারি বানানো হয়েছে, আর ভাত হয়ে গেছে।
বাকি
বাকি আছে শুধু খেতে, Angel এলে সবাই খেতে বসবো। খাওয়া দাওয়া সেরে সবাই রেস্ট না নিতে নিতেই দেখলাম কালো করে মেঘ করে এসছে। আর এখন বাজছে মাত্র বিকেল চারটে, কিন্তু যাই বলো এত গরম থাকার পর এই মেঘটা দেখে কিন্তু মনটা পুরো শান্তি হয়ে গেল। আর আমি এদিকে বানাচ্ছি গরম গরম চা। এই ওয়েদারে চা জাস্ট জমে যাবে, যদিও আমি খাই না চা। আর আরেকজনকে দেখো ঘুম থেকে উঠে নিজের কাজে খুব ব্যস্ত।
কি বানাচ্ছিস Angel?
তো
বজরং বলি।
বজরং বলি কেন?
দেখো, কাল বজরং বলির বার্থডে হচ্ছে।
তো কমপ্লিট হয়েছে, আমার ফোন দেখেই বানাচ্ছিল যদিও, তো পুরো কমপ্লিট হোক দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
Angel এর ফাইনাল ড্রয়িং তোমরা দেখে নাও, বজরংবলী বানিয়েছে।
বেবি বজরং বলি।
হ্যাঁ, আমি বানিয়েছি। কালকেও বজরং বলির বার্থডে ছিল, আজকে বানিয়ে।
Angel এর ড্রয়িং কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট নতুন আরেকটি ভিডিওতে। Thanks to watching.